প্রতি নির্বাচনের আগে বেশ কিছু চমক কিন্তু সাধারণ মানুষ দেখতে পায়। মানুষের মনে এখন সব থেকে বড় প্রশ্ন যে এই তৃণমূল কংগ্রেসকে সরিয়ে বা তাদের ঘাড়ে কি জোরদার নিঃশ্বাস ফেলতে পারে ISF? সংখ্যালঘু নেতারা, মানে অন্যতম naushad siddiqui রীতিমতো রাতের ঘুম ছোটাচ্ছেন তৃণমূল কংগ্রেসকে। এবার তার এই লড়াই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নয়, বিজেপির বিরুদ্ধেও। এবার এই লড়াইতে মহাজোট হবেন বা সামিল হবে কংগ্রেস বা সিপিএম, এই চর্চা এখন তুঙ্গে। এই নিয়ে তারা কি বলছেন বা সূত্র মারফত কি খবর পাওয়া যাচ্ছে সেটা শুনলে চমকে উঠবেন আপনারা। দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, public poll news বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, 2026-এর নির্বাচন যত এগিয়ে আসছে তত কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন আমাদের মনে চারা দিচ্ছে। তার মধ্যে অন্যতম প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় হাতিয়ার, যার জোরেই তাদের ক্ষমতা তারা টিকিয়ে রাখতে পেরেছেন, সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক। সেটা আমাদের আর কারোর জানতে বাকি নেই। আর সেই সংখ্যালঘু ভোট ব্যাংকে এবার চির ধরাতে পারবেন naushad siddiqui, এই প্রশ্ন রয়েছে। তার কারণ যেভাবে মাঠে ময়দানে নেমে এই মুহূর্তে রাজনৈতিক যে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে ISF বা naushad siddiqui, সেটা কিন্তু গোটা বাংলার মানুষের নজর কেড়েছে এবং প্রত্যেকের মনে যে কতটা তৈরি রয়েছে ISF, যে তারা এত কনফিডেন্ট, এত আত্মবিশ্বাসী। এবার দ্বিতীয় প্রশ্ন যে এবার কি আবারও জোট হবে, মানে ISF এর সঙ্গে তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়াইতে নামবে সিপিএম আর কংগ্রেস? ইতিমধ্যেই খবর পাওয়া যাচ্ছে যে সেই মহাজোটের কথা বা খবর কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশ্যে আসবে। 2026-এর আগে কংগ্রেস বামেদের একেবারে একসঙ্গে লড়ার আহ্বান দিয়েছেন naushad siddiqui. তিনি বলেছেন তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তারা একে অপরকে যেভাবে সাহায্য করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে বাংলা জুড়ে, তাদের বিরুদ্ধে লড়াইতে নামুন, মহাজোটের কিন্তু আহ্বান দিয়েছেন তিনি। দেখুন, আপনাদেরকে আগেও বলেছি যে naushad siddiqui যেভাবে গুটি সাজাচ্ছেন এক এক করে, তাতে স্পষ্ট যে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে কিন্তু জোরদার নিঃশ্বাস তিনি ফেলবেন। কারণ ISF এমন একটি দল যেখানে সংখ্যালঘু ভোট ব্যাংক থেকে ভোট আসবে একেবারে স্পষ্ট। তাতে করে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয় সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস হবে। নিজেদের ঘর গোছানোর পাশাপাশি এবার আরও একটা ছক্কা হাঁকিয়েছেন naushad siddiqui. আবারও কিন্তু বামেদেরকে এক হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। যে বামের একজন নেতা বলেছিল যে ভোট শেষ জোট শেষ, সে সমস্ত পুরনো কথা বলে naushad siddiqui বন্ধুত্বের হাত বাড়িয়েছেন শুধুমাত্র বাংলার মানুষের স্বার্থে। এই কথাই কিন্তু naushad siddiqui বলছেন এবং তার এই আহ্বানে যেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে যে কংগ্রেস সিপিএম কিন্তু সাড়া দেবে, এমনটাই খবর আমাদের কাছে।
একটা মহাজোট কিন্তু বাংলায় দেখা যাবে, যেখানে দেখা যাবে তৃণমূল কংগ্রেস বা বিজেপির বিরুদ্ধে নির্বাচনী লড়াইতে একজোট হয়ে নামবে বাম কংগ্রেস isf। তাতে কতটা লাভ হবে? দেখুন, অনেকে বলছেন যে এই মুহূর্তে 2021-এর যা পরিস্থিতি ছিল তার থেকে বা সেই তুলনায় 2026-এর পরিস্থিতি কিন্তু বাংলায় সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। 2021-এ কিন্তু ধর্মের নিরিখে ভোট হয়নি বাংলায়, কিন্তু এবারে 2026-এর যে ভোটটা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ বাংলায় হয়তো প্রথমবার ধর্মের মেরুকরণ দেখা যাবে, ধর্মের মেরুকরণে ভোট হতে দেখা যাবে, সেটা কিন্তু বিরল একটা ঘটনা। এবং এই ঘটনাটা সামনে আসতেই প্রশ্ন উঠছে যে যেই সংখ্যা লঘু ভোট ব্যাংকটা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের দখলে, সেটা কি সত্যিই ভাঙতে চলেছে? কারণ isf, Congress এবং বামেরা যদি জোট করেন তাহলে খুব স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক থেকে কিছুটা হলেও ভোট কিন্তু সেখানে যাবে, ভোট ভাগ হবে। এবং তাতে করে মাঝখান থেকে এই যে হিন্দু ভোটারদের এক করার যে রাজনীতিতে নেমেছে বিজেপি, তাতে তারা কিন্তু ভীষণভাবে লাভবান হতে পারে। সুতরাং isf, Congress বা বামেদের এই জোট নিয়ে হয়তো আপনারা অনেকেই বলতে পারেন যে কি লাভ হবে, এই জোট তো আমরা আগেও দেখেছি, মহাজোট আমরা দেখেছি যে সৃজন ভট্টাচার্য কিভাবে ঝাঁপিয়ে naushad siddiqui তার বন্ধুর সঙ্গে কিভাবে রাজনৈতিক ময়দানে নেমেছিলেন, কিন্তু 2024-এর আগে দেখা গিয়েছিল সে সমস্ত কিছু শেষ, বন্ধুত্ব থাকলেও জোটের বন্ধুত্ব আর থাকেনি। এবারেও কিন্তু তিনি মন্তব্য করেছেন সৃজন যে isf এর সঙ্গে তাদের সম্পর্কটা রেল লাইনের মতো, কিছুটা জায়গায় গিয়ে দেখা যায় মিলে যাচ্ছে, আবার নেই, এরকম একটা বিষয়। কিন্তু স্পষ্ট করেননি যে কি হবে। কিন্তু গোপন সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে জোট কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই, ধরে নিন 100% যদি কিছু এদিক ওইদিক না হয় খুব বেশি। এবং সেক্ষেত্রে এবারে যে নির্বাচন হতে চলেছে 2026-এর নির্বাচনটা, যেটা আপনাদেরকে বললাম যে ধর্মের মেরুকরণের নির্বাচন, এটা প্রথমবার বাংলার মানুষ দেখতে চলেছে। আর এই কারণেই 2026-এর নির্বাচনের দিকে কিন্তু এবারে গোটা গোটা দেশ তাকিয়ে রয়েছে যে কি হয়। এমন সময় যদি এই জোটটা হয়, যেটা হবে ইতিমধ্যে খবর পাওয়া যাচ্ছে, তাহলে সংখ্যালঘু ভোট ব্যাংকের চূড়ান্ত একটা ধাক্কা পড়বে। কারণ আমরা জানি যে সংখ্যালঘুদের ভোট সিপিএমে যায়, সংখ্যালঘুদের ভোট কংগ্রেসে যায়, সংখ্যালঘুদের ভোট অবভিয়াসলি naushad সিদ্দিকীর দল isf এর কাছে যায়। তার পাশাপাশি আরো একটা বড় চাল চালছেন naushad siddiqui বা isf, আর সেটা হচ্ছে আব্বাস সিদ্দিকী, তাকে এবার ভোটের ময়দানে নামানো হবে। এবং তিনি যে জায়গায় দাঁড়াবেন, যে প্রার্থীর বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তার ঘাড়ে নিঃশ্বাস পড়বে। কারণ দেখুন, তিনি কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় যেখানে বেশি সেই রকম জায়গায় চুজ করবেন, আর সেখানে যে তার ভোট পাওয়ার মানে পসিবিলিটিরা সব থেকে বেশি সেটা বলাই যায়। সুতরাং সব মিলিয়ে কিন্তু এমন একটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে যে তৃণমূল কংগ্রেস এত বছর ধরে বাংলায় রাজত্ব করছে বা বাংলায় শাসন করছে, তাদের কিন্তু সেই সংখ্যালঘু যে ভোট ব্যাংকটাই হচ্ছে স্পাইনাল কর্ড, তাদের মেরুদণ্ড।
সেই মেরুদণ্ড কি ভাঙতে চলেছে? সেখানে ধাক্কা পড়বে, আর ধাক্কা খেলে যে ভিতটা নড়বড়ে হয়ে যাবে সেটা তো বলার অপেক্ষা রাখে না। এই বিষয়টা কিন্তু তৃণমূল কংগ্রেসও বুঝতে পারছে। কারণ দেখুন, যেভাবে বিজেপি ঝাঁপিয়ে পড়ে বাংলায় যে ভোট ব্যাংকটা করতে চাইছে সেটা কমপ্লিটলি কিন্তু হিন্দু ভোটারদের ভোট ব্যাংকটা। আর সেখানে অনেকেই বলছেন যে বিজেপি কিন্তু অনেকটাই সাকসেস পেয়ে গিয়েছে, এবং সেক্ষেত্রে এটা বোঝাও যাচ্ছে যে বিজেপি সফলতা পাচ্ছে, সেটা তৃণমূল কংগ্রেসের মুভমেন্ট, তাদের কথাবার্তা, নেত্রীর কথাবার্তা থেকে স্পষ্ট হচ্ছে। কারণ আমরা হিন্দু, আমরা হিন্দুদের সাপোর্ট করি, আমরা হিন্দুদের দল, এটা দেখানোর জন্য যে তৃণমূল কংগ্রেস মরিয়া হয়ে উঠেছে, সেটা জগন্নাথ মন্দির থেকে শুরু করে মুসলিম সম্প্রদায়ের বাড়িতে প্রসাদ পাঠিয়ে দেওয়া থেকে শুরু করে সব রকমভাবে কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস এই চেষ্টাটা করছে। কিন্তু naushad siddiqui এই পয়েন্টটাকে তুলেই মুসলিম ভোটারদেরকে বলছেন যে এটা কখনো হয়নি, আর যাই হোক বিজেপি আপনাদের বাড়িতে হিন্দু প্রসাদ পাঠায়নি। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে বাংলায় মুসলিম বা সংখ্যালঘুদের বাড়িতে এই সরকার রেশনের মাধ্যমে হিন্দুদের প্রসাদ পাঠিয়ে দিচ্ছে। এই নিয়ে চূড়ান্ত বিতর্কের কিন্তু সৃষ্টি ইতিমধ্যেই হয়েছে এবং naushad siddiqui 1:1 গিয়ে সংখ্যালঘু ভোটারদের বোঝাচ্ছেন। শুধু তাই নয়, তিনি এই বিষয়েও বলেছেন যে আপনারা পাচ্ছেনটা কি, তৃণমূল যে খেলাটা খেলছে তাতে করে আপনাদের ভোট ব্যাংকটা পুরোপুরি তারা পাচ্ছে, কিন্তু আপনাদেরকে কি দিচ্ছে তৃণমূল কংগ্রেস? এবং তার যে এক এক দিনের বক্তৃতা, তার যে মানুষের সঙ্গে যোগাযোগ করা, সেই বিষয় নিয়ে কিন্তু আগামী দিনে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে একটু হলেও ধাক্কা পড়বে, সেটা কিন্তু এই মুহূর্তে আগাম বুঝতে পারছেন সাধারণ মানুষ। অন্যদিকে এই যে জোটের আহ্বান দিয়েছেন naushad siddiqui, সেটাকে রীতিমতো তুলোধনা করেছেন শওকত মোল্লা, এবং তিনি বলছেন শওকত মোল্লার কথায় যে এরা হচ্ছে ব্যাঙের মতো, বর্ষাকালে ব্যাঙদেরকে যেমন দেখা যায় এরাও হচ্ছে সেরকম, এবং এদের স্বার্থ অনুযায়ী তা এদের জোট চলে। রীতিমতো তোয়াক্কাই দেয়নি তার কথায় যে naushad siddiqui বা কংগ্রেস কিংবা সিপিএম এর এই জোট কোনোভাবে তৃণমূল কংগ্রেসের যে ভিত সেটাকে নড়াতেই পারবে না, তিনি এটা দাবি করেছেন। কয়েকদিন আগেই এই শওকত মোল্লাই ISF কে এবং naushad সিদ্দিকীকে যে তারই নেতা মানে টিএমসির নেতা রেজ্জাক খানের খুনের যে ঘটনা, সেখানে তাকে যেটা করেছিলেন সেটা হচ্ছে রীতিমতো naushad siddiqui ISF কে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন। সেই নিয়েও কিন্তু জল ঘোলা হয়েছে, কারণ পরবর্তী সময় দেখা গিয়েছে tmc ভার্সেস tmc যেটা naushad siddiqui অভিযোগ করছিলেন সেই দিকেই কিন্তু হিন্ট পাওয়া গিয়েছে বা বেশ কিছু প্রমাণ পাওয়া গিয়েছে। সুতরাং সব মিলিয়ে 2026-এর ভোটটা ধর্মের নিরিখে বা ধর্মের মেরুকরণে হলেও সংখ্যালঘু ভোটারের দিকে কিন্তু গোটা দেশের এই মুহূর্তে নজর রয়েছে যে তারা কি সিদ্ধান্ত নেন। কারণ এবারের যে ভোটটা হতে চলেছে সেটা একদিকে হিন্দুদের এক করার যে আহ্বান জানিয়েছেন বিজেপি, সেখানে হিন্দুরা কতটা সাড়া দেন সেদিকে যেমন নজর রয়েছে, ঠিক সেই দিকেই একইভাবে যেভাবে naushad siddiqui আওয়াজ তুলেছেন, naushad siddiqui সংখ্যালঘুদের ঘুম ভাঙানোর চেষ্টা করছেন, সেটাই কতটা কাজ দেয়। সংখ্যালঘু ভোট ব্যাংক সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের থেকে ভাগ হয়ে ISF, Congress কিংবা সিপিএম এর জোটের দিকে যেতে পারে? সেটা তো জোটের অ্যানাউন্সমেন্ট হলেই বোঝা যাবে। তবে এই জোট যদি হয়, মহাজোট যদি হয়, তাহলে তৃণমূল কংগ্রেস কতটা চাপে পড়বে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন public poll news Bangla. আবার একটা প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।